সবচাইতে কার্যকর যে ক্রিমের মাধ্যমে সেটা বেন্টোভেট সিএল, যা আমাদের কালো ঠোঁটকে লাল করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঠোঁট লাল করার জন্য আপনারা বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী ঘরোয়া উপায় অবলম্বন করে থাকেন, কিন্তু ভালো কাজ হয় না। আজকের এমনই একটি খুবই কার্যকর ক্রিম যা আপনাদের সাথে শেয়ার করব, আমাদের ঠোঁটকে করবে আরও আকর্ষণীয়, উজ্জ্বল এবং সুন্দর, চকচকে এবং পরিষ্কার। তা আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকবে। মূল ভিডিও দেখুন এবং শিখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা দুর্দান্ত হতে যাচ্ছে, কেননা অনেকের আছে যে কালো ঠোঁট লাল করতে চায়, আবার অনেকের আছে যে বিভিন্ন কারণে ঠোঁট কালো হয়ে গেছে, সেটা অসাধু উপায় হতে পারে কিংবা এমনি কালো হয়ে যেতে পারে। তো কিভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে আমাদের কালো ঠোঁটকে লাল করবেন এবং সুন্দর, আকর্ষণীয়, উজ্জ্বল করবেন তা আজকের এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। চলুন মূল ভিডিও শুরু করা যাক। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত বেন্টোভেট সিএল অয়েন্টমেন্ট। এই বেন্টোভেট সিএল অয়েন্টমেন্ট কি ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কি কাজ করে, দাম কত, কিভাবে ব্যবহার করতে হবে, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। চলুন জেনে নেওয়া যাক বেন্টোভেট সিএল মূলত কি। এই বেন্টোভেট সিএল মূলত ক্লোট্রিমাজল এবং বেটামেথাসন সমন্বয়ে তৈরি করা, যা ডিবিএল ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন চলুন জেনে নেওয়া যাক এই বেন্টোভেট সিএলের কিছু গুণাগুণ বৈশিষ্ট্য। সাধারণত দেখা যায় আমাদের কালো ঠোঁট থাকে এবং এই কালো ঠোঁট লাল করার জন্য আমরা অনেক ধরনের উপায় অবলম্বন করি, কিন্তু ভালো কাজ হয় না। বেন্টোভেট সিএল খুবই কার্যকর সমাধান, বিশেষ করে কালো ঠোঁটকে লাল করার জন্য। প্রতিদিন সকালে একবার এবং রাতে একবার ঠোঁটে আলতো করে লাগিয়ে দিন, দেখুন বেশ কিছুদিনের ভিতরে কালো ঠোঁট লাল হয়ে যাবে এবং এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। অনেক সময় দেখা যায় আমরা কালো ঠোঁট লাল করার জন্য ঘরোয়া উপায় অবলম্বন করি এবং অনেক কিছুই ব্যবহার করি, কিন্তু ভালো কাজ হয় না। এই বেন্টোভেট সিএল নিয়মিত ব্যবহার করুন, করলেই হবে ঠোঁট আরও আকর্ষণীয়, উজ্জ্বল এবং সুন্দর। অনেকের আছে ঠোঁট শুকিয়ে যায় এবং সেটা বিরক্তর কারণ হয় এবং মানুষের সামনে যে কথা বলতে সমস্যা হয়। এই বেন্টোভেট সিএল ব্যবহার করলে ঠোঁট হবে আরও আকর্ষণীয়, উজ্জ্বল এবং চকচকে। অনেকের আছে যে ঠোঁটের ভিতরে হালকা ছোটো ছোটো র্যাশ ওঠে এবং যে বীজগুলি অবস্থা হয় সেখান থেকে মুক্তি পেতেও এই বেন্টোভেট সিএল খুবই কার্যকর ভূমিকা রাখে। এখন চলুন জেনে নেওয়া যাক এই বেন্টোভেট সিএলের আরও কিছু গুণাগুণ বৈশিষ্ট্য। সাধারণত যেসব আমাদের শরীরে যে ছোট ছোট বীজগুড়ি এবং চুলকানি মতো যে সমস্যাগুলো হয়, অর্থাৎ র্যাশ মতো ওঠে, আবার দেখা যায় যে বীজগুড়ি বীজগুড়ি হচ্ছে মুখের ভিতরে, তো সেখানেও ব্যবহার করা যায় ত্বক উজ্জ্বল এবং ফর্সা, সুন্দর, আকর্ষণীয় করার জন্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ডিবিএল ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত বেন্টোভেট সিএল শুধুমাত্র যে ঠোঁট পরিষ্কার এবং লাল করার জন্য ব্যবহার হয় তা নয়, এটা অনেক কাজেই ব্যবহার করা যায়। সেটা চোখের নিচের কালো দাগও দূর করে, আবার ঠোঁট লাল করে, আবার দেখা যায় আমাদের মুখের ভিতরে যে ছোটো ছোটো বীজগুড়ি ঘামাচির মতো হয় সেটাও দূর করতে এই বেন্টোভেট সিএল খুবই কার্যকর ভূমিকা রাখে। এখন আপনারা হয়তো বলতে পারেন এই বেন্টোভেট সিএলের দাম কত। এই বেন্টোভেট সিএলের দাম শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা এবং এটা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন, সাধারণত ওষুধ বিক্রয় প্রতিষ্ঠানগুলোতে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of medicine tips Facebook dot com. তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচাইতে কার্যকর উপায়ে আমাদের কালো ঠোঁট লাল করব এবং তাছাড়া ত্বকে করব আরও আকর্ষণীয়, সুন্দর, উজ্জ্বল এবং ফর্সা। তো যারা ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। ধন্যবাদ।